আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইনকিউবেটরে বাচ্চা ফোটার পর, মানে ইনকিউবেটরের ভিতরে বাচ্চা থাকার সময়কালীন আপনারা কি কি করবেন, কি কি করবেন না, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে ছিল নভেম্বরের 22 তারিখ, মানে মুরগির ডিম দিয়েছি, এটার 20তম দিন আজ। তো 20তম দিনে সকালবেলা উঠে দেখি যে ইনকিউবেটরের বাচ্চা ফুটে বের হইতেছে। তো আমি আরেকটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, মানে আগের বার যে কোয়েল পাখির ডিম দিয়েছিলাম, তো কোয়েল পাখিগুলো 18 দিনে বের হয়েছিল, তো এবার দেখি 16 দিনে। আমি হিসাবে বুঝতেছি না যে কোনটা কত দিনে বের হয়, মানে একবার বের হয় 18 তারিখে, 18তম দিনে, আবার বের হয় 16তম দিনে। আজকে 16 দিন। তো কোয়েল পাখির ডিমও দেখি হ্যাচিং চলতেছে, মানে বাচ্চাগুলো বাইর হইতেছে ডিম থেকে। তো এই যে দেখেন বাচ্চা বের হওয়ার একটা ভিডিও নিছি। তো আমি বুঝতেছি না যে ওটার আসল সময় কোনটা, মানে এক সময় 16 দিনে বের হয়, এক সময় 18 দিনে বের হয়। তো যাই হোক, ডিম থেকে বাচ্চা বের হওয়ার সঠিক আর্দ্রতা তো 75%। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের কিভাবে আর্দ্রতা 75 থেকে 90% ভিতরে রাখবেন কোনো ফ্রগার ছাড়াই। তো আলহামদুলিল্লাহ আমার হ্যাচিংয়ের কোনো সমস্যা নেই আর্দ্রতা নিয়ে, কোনো ফ্রগার ছাড়াই আমি আর্দ্রতা 75%-এর উপরে রাখতে পেরেছি শীতের দিনেও। তো আশা করছি আপনারাও সেই ভিডিওতে উপকারী পেয়েছে।
আর একটা বড় ভাই কমেন্ট করেছিল যে এরকম করে লাইটের উপরে ভেজা কাপড় রেখে আর্দ্রতা তৈরি করলে লাইটে কোনো ক্ষতি হবে কিনা। আসলে লাইটে কোনো ক্ষতি হবে না, আপনারা ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে।
আর আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ইনকিউবেটর দিয়ে ফোটান, আপনারা কমেন্টে একটু বলে যাবেন আপনাদের কার কখন ডিমের হ্যাচিং হয়, মানে কত তারিখে বা কততম দিনে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। ইনকিউবেটর বাচ্চা ফোটার পর প্রথম যে ভুলটা করবেন না, এটা হচ্ছে এই যে দেখবেন বাচ্চার মলদ্বারের এখানে ডিমের খোসা বা ময়লা জাতীয় কিছু একটা থাকে। তো ওই যে আমি যে হাত দিয়ে দেখাইতেছি ওইটা, মানে এটা আপনারা কখনো হাত দিয়ে এটা পরিষ্কার করতে যাবেন না। মানে এটা হচ্ছে যে বাচ্চা যে ফুটায়, মানে ফুটে বের হয়, যে রক্ত নালীগুলো থাকে নাভি, তো এটা হচ্ছে সেই নাভি, ওটা একাই শুকিয়ে গেলে একাই পড়ে যাবে। আর ওটা যদি আপনি টান দিয়ে যদি আপনি ওটা সরাতে যান, তো বাচ্চাটা ওখান থেকে রক্ত বের হয়ে বাচ্চাটা মারা যেতে পারে। তো আপনারা এই ভুলটা করবেন না। তো ইনশাল্লাহ কোনো সমস্যা না হলে আজকে রাতের ভিতরে সব বাচ্চা ডিম থেকে ফুটে বের হয়ে যাবে। আর ডিম থেকে ফুটে বের হলে কালকে বোর্ডিংয়ে দিয়ে দেবো। তো বোর্ডিংয়ের ভিডিও আলাদা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত আজকে ভিডিও।